আর যেখানে সূরা ফাতিহায় প্রতিদিন প্রতি ওয়াক্তে প্রতি রাকাতে দাঁড়িয়ে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত করি একমাত্র তোমার, সাহায্য চাই একমাত্র তোমার কাছে। কেন? এই কারণ এক নম্বর আয়াতেই বলে এসেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা সেই আল্লাহ যিনি সমস্ত জাহানের রব, মানব জগৎ, জিন জগৎ, উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ, জড় জগৎ, ফেরেশতা জগৎ, যত জগৎ হতে পারে সব জগতের রব একজনই, নাম তার আল্লাহ। সে আল্লাহর প্রশংসা, সে আল্লাহর তারিফ, সে আল্লাহর হামদ সানা, সে আল্লাহর ইবাদত আর বন্দেগী। কারণ রব যদি তিনিই হন একমাত্র, তাহলে দ্বিতীয় কারো ইবাদত করব কোন যুক্তিতে, দ্বিতীয় কারো সাহায্য চাইব কোন দুঃখে? আর দিতে যখন একজনই পারে, চাইলে তো একজনের কাছেই চাইতে হবে। আল্লাহ রাসূল তার আপন চাচাতো ভাই আব্দুল্লাহ বিন আব্বাসকে একদিন ডেকে ডেকে বলছে, ইয়া গুলাম, হে ছেলে শোনো, ইন্নী উআল্লিমুকা কালিমাত, তোমাকে কয়েকটা বাণী আমি শিখিয়ে দিচ্ছি। এক নম্বর, ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, আল্লাহকে হেফাজত করবে তবে আল্লাহ তোমাকে হেফাজত করবেন। আল্লাহকে হেফাজত কেমনে করে? আল্লাহর দ্বীন হেফাজতের মাধ্যমে, আল্লাহ তাআলার শরীয়ত হেফাজতের মাধ্যমে, আল্লাহর কিতাব হেফাজতের মাধ্যমে, আল্লাহর রাসূলকে হেফাজতের মাধ্যমে, আল্লাহর পথের পথিকদের হেফাজতের মাধ্যমে। তুমি আল্লাহকে হেফাজত করবে, আল্লাহ তোমাকে হেফাজত করবেন। দুই নম্বর, ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাকা, তুমি আল্লাহর দ্বীনকে হেফাজত করবে, জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহকে সামনে পাবে। ইযা সাআলতা ফাসআলিল্লাহ। তিন নম্বর, যখনই কিছু চাইবে একমাত্র আল্লাহর কাছে চাইবে। ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যখন সাহায্য প্রার্থী হবে একমাত্র আল্লাহর কাছে সাহায্য প্রার্থী হবে। পাঁচ নম্বর, ওয়ালাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাই লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহু আল্লাহু লাক। মনে রাখবে, গোটা জাতি যদি একত্রিত হয় তোমার কোনো উপকার করবে বলে, সিরফ সেই উপকারটাই করতে পারবে যেটা তাকদীরে আল্লাহ তোমার পক্ষে লিখে রেখেছে। ছয় নম্বর, ওয়ালাউ ইজতামাউ, আর যদি একত্রিত হয়, আলা আইয়াদুররুকা বিশাই, তোমার কোনো ক্ষতি করে ছাড়বেই ছাড়বে। লাম ইয়াদুররুকা ইল্লা বিশাই ক্বাদ কাতাবাহু আল্লাহু আলাইহি, শুধু ওই ক্ষতিটাই করতে পারবে যেটা ভাগ্য লিপিতে আল্লাহ তোমার বিপক্ষে ফয়সালা করে রেখেছেন। মানে কোন বুলেটের গায়ে যদি আমার নাম লেখা না থাকে, পৃথিবীর সব বুলেট যদি আমার দিকে ছুঁড়ে মারে তবুও পারবে না জানে মারতে। আর মরণ যদি লেখা থাকে, আর যদি কোনো বুলেট নাও ছড়ে, তবুও আমাকে নির্ধারিত ক্ষণে মরতে হবেই হবে। রুফিআতিল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ, ছেলে কলম উঠিয়ে নেওয়া হয়েছে, কালি শুকিয়ে গেছে, তার মানে যা চূড়ান্ত হওয়ার সব হয়ে গেছে, নতুন করে কোনো রদবদল হবে না, কোনো পরিমার্জন হবে না, অসম্ভব।
তো সব যখন চূড়ান্ত, নতুন করে পেরেশান হওয়ারও তো কোনো কারণ নাই।
সব যখন
তো এখন চাইতে হবে কার কাছে?
চাইতে হবে।
এখন চাওয়ার বিষয়টাও বলেন, আর অন্যান্য ক্ষেত্রে আসবাব গ্রহণ করার বিষয়টাও বলেন।
এখন চাওয়ার বিষয়টাও বলেন, আর আসবাব গ্রহণ করার বিষয়টা এখন অনেকে আবার তাকদীরের দোহাই দিয়ে
এখন অনেকে আবার তাকদীরের দোহাই দিয়ে দোয়া করেন, কেন জানেন? তারা বলে কপালে যা লেখা আছে তা তো আসবেই।
কপালে যা লেখা আছে তা তো আসবে।
আচ্ছা, আগে তো এটা বলেন যে কপালের লেখা কি আংশিক না পূর্ণাঙ্গ?
আগে তো এটা বলেন আংশিক না যদি বলেন তাহলে কপালের লেখার মধ্যে কি এটা নাই যে আপনি দোয়া করবেন?
যদি বলেন পূর্ণাঙ্গ, তাহলে কপালের লেখার মধ্যে কি এটা নাই যে আপনি দোয়া করবেন? যদি থাকেই, তাহলে তো এটা থাকতে পারে যে আপনি দোয়া করবেন, দোয়ার ফল হিসাবে পরবর্তী ফলাফলটা সামনে আসবে।
এটা থাকতে পারে যে আপনি দোয়ার ফল হিসাবে পরবর্তী ফলাফলটা সামনে আসবে।
আর যদি এখন দোয়াটা না করেন, তাহলে আপনার শর্তও পাওয়া যাচ্ছে না, তাই বিধানটাও তো পাবেন না।
আর যদি আপনি দোয়াটা না করেন তাহলে আপনার শর্তও পাওয়া যাচ্ছে না, পাবেন।
এটা কেন ভাবেন যে তাকদিরে রেজাল্টটাই খালি লেখা আছে, আগের ভূমিকাটা লেখা নাই?
এটা কেন ভাবেন? লেখা আছে, আগের ভূমিকাটা লেখা তাকদীর তো অপূর্ণ না, তাকদীর তো পরিপূর্ণ।
তাকদির তো অপূর্ণ না, বরং তাকদির তো পরিপূর্ণ। সুতরাং আপনি যে দোয়া করবেন, যদি করে থাকেন এটাও লেখা আছে।
সুতরাং আপনি যে দোয়া করবেন, যদি করে থাকেন এটাও লেখা আছে।
আর যদি ঘাড়তারামি করে না করেন যে কপালে যা আছে তা হবে, দোয়া করার কি দরকার আছে?
আর যদি ঘাটাঘাটি করে না করেন যে কপালে যা দোয়া করার কি দরকার আছে?
এই যে দোয়া যে নসিবে জুটবে না আপনার, এটাও লেখা আছে।
এই দোয়া যে নসিবে জুটবে না আপনার, এটাও লেখা আছে।
তো গালে চড় লাগলে ব্যথা পাবে, এটাই তো স্বাভাবিক।
গালে চড় লাগলে ব্যথা পাবে, এটাই তো স্বাভাবিক।
এখন দুনিয়াতে কিছু নাস্তিক আর কিছু সস্তা মস্তিষ্কের লোক, হাইব্রিড মস্তিষ্কের লোক বের হয়েছে, এরা পাপ করবে নিজে, দোষটা পাবে আল্লাহর উপর।
এখন দুনিয়াতে কিছু নাস্তিক আর কিছু সস্তা মস্তিষ্কের লোক, হাইব্রিড মস্তিষ্কের লোক এরা পাপ করবে নিজে, দোষটা পাবে আল্লাহর।
আছে কি না? এরা বলে আরে যত পাপী পাপ করে তাকদীরের লেখার কারণেই করে, এখানে তার কি দায় আছে?
এরা বলে আরে যত পাপী পাপ করে তাকদীরের লেখার কারণেই করে, তার কি দায় আছে?
লেখা আছে, সে এটা না করে থাকবে কিভাবে?
লেখা আছে, সে এটা না করে থাকবে কিভাবে?
মানে বোঝাতে চায় দুনিয়া সবাই হলো এক একটা রোবটের মতো, আর আল্লাহ তাআলা ওদিক থেকে রিমোট চালাচ্ছেন।
মানে বোঝাতে চায় সবাই হলো এক একটা রোবটের মতো, আর আল্লাহ তাআলা ওদিক রিমোট চালাচ্ছে।
এখন রিমোট চালালে রোবট যেভাবে চলে, দুনিয়ার মানুষও মনে হয় এভাবে চলছে, জড় পদার্থের মতো করে।
এখন রিমোট চালালে রোবট যেভাবে চলে, দুনিয়ার মানুষ মনে হয় পদার্থ
নাউযুবিল্লাহি মিন যালিক। কত নিকৃষ্ট আকীদা আল্লাহ তাআলা।
নিকৃষ্ট আকীদা আল্লাহ তাআলা।
বাস্তবতা তো এমন না।
বাস্তবতা তো এমন না।
তাহলে যারা এই দাবিটা করে যে আমরা যা করি আমাদের কোনো দায় নাই, চোর চুরি করেছে কোনো দায় নাই, ডাকাত ডাকাতি করেছে কোনো দায় নাই, বেনামাজি বেনামাজের হালতে আছে কোনো দায় নাই, সব তাকদীরের লেখার কারণে, এই কথা যদি আপনাদের সামনে কেউ বলে, ঠাস করে একটা চড় বসাবেন গালে।
তাহলে যারা এই দাবিটা করে আমরা যা করি আমাদের কোনো দায় নেই, চুরি করেছে দায় নেই, ডাকাত ডাকাতি করেছে দায় নাই, আছে তাকদীরের লেখা। এই কথা যদি আপনাদের সামনে ঠাস করে একটা চড় বসাবেন, কেন জানেন?
কেন জানেন? সেরেফ এটা বোঝানোর জন্য।
এটা
মারার পরে বলবে না আমার মারলি কেন, বলবে স্বাভাবিক।
আমার মারলি কেন?
আপনি বলবেন তাকদীরের লেখার কারণে।
স্বাভাবিক। আপনি বলবেন তাকদীরের লেখা এটা।
যদি বলে তোরেও মারবো আমি, বলবে কেন প্রতিশোধ নেবে কেন বল, আমার কি বা করার আছে?
আমি বলবে কেন দিবে কেন বল, আমার কি যদি লেখাই থাকে আমি আমার হাতটাকে করতে পারি কিভাবে?
কপালে যদি লেখাই থাকে আমি আমার হাতটাকে কন্ট্রোল করতে পারি কিভাবে? তোর কপালে যেহেতু চোর লেখা আছে তাই তুই খেয়েছিস, আমার লেখা নাই তাই আমি খাবো না ইনশাল্লাহ বলে ভো করে একটা দৌড় দিবেন, যাতে করে আপনার খুঁজে না পায়।
লেখা আছে তাই খেয়েছিস, আমার করে যাতে করে আপনার খুঁজে পাবে।
তো এখন সবাই যুক্তি দিয়ে বোঝানো যায় না, কিছু জিনিস হারে কলমে বোঝাতে হয়, যুক্তির সামনে সবাই নতি স্বীকার করে না।
এখন সবাই বোঝানো যায় না, কিছু জিনিস কলমে বোঝাতে হয়, সবাই নতি স্বীকার করে।
হাফিজ ইবনু হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন?
হাফিজ ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ নাম শুনেছেন?
সহিহ বুখারীর নাম তো অবশ্যই শুনেছেন।
বুখারীর নাম তো অবশ্যই শুনেছেন।
সহিহ বুখারীর সবচেয়ে প্রসিদ্ধ ব্যাখ্যা গ্রন্থের নাম হলো ফাতহুল বারী।
সহিহ বুখারীর সবচেয়ে প্রসিদ্ধ নাম হলো।